আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, সিরিয়ায় ইসরায়েলি সেনাদের কবর রচনা করা হবে, হুঁশিয়ারি আইআরজিসি প্রধানের। জানিয়ে দেব, আসাদের পতনের পর সিরিয়ায় এবার রাশিয়ার নতুন কৌশল অবলম্বন। জানিয়ে দেব, ভারতের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনা দরকার বলছে এস জয়শঙ্কর। সর্বশেষ জানিয়ে দেব, তুরস্ক বিদ্রোহীদের সহায়তা করছে, উৎখাতের আগে ইরানকে বলেছিল বাশার আল আসাদ। ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি ইরানের। ইরানি ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের commander in chief Hossein Salami ইসরায়েলিকে হুঁশিয়ারি করে বলেছেন, ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে। সিরিয়ায় ইরানের উপস্থিতি ভূখণ্ড বিস্তারের জন্য নয়, বরং মুসলমানদের রক্ষা করার জন্য। সালামি দামেস্কে এবং কুনাইত্রা অঞ্চলের কাছাকাছি ইসরায়েলি পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এসব এলাকায় ইহুদিদের বাড়তি উপস্থিতি অসহনীয় হয়ে উঠেছে। সালামি ইসরায়েলকে সতর্ক করে আরও বলেন, ইসরায়েলকে তার অপকর্মের জন্য বিরাট মূল্য পরিশোধ করতে হবে। প্রসঙ্গত, বাশার আল আসাদ সরকারের পর থেকে সিরিয়ায় বেপরোয়া বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শুধু বিমান হামলায় নয়, প্রতিবেশী দেশের সীমান্তবর্তী বেশ কিছু এলাকা দখলে নেওয়ার চেষ্টাও করেছে দেশটি। ইসরায়েলের দাবি, আত্মরক্ষার জন্য এই হামলা করা হয়েছে। সিরিয়ান ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে আল কায়েদার সম্পৃক্ততা রয়েছে বলে জানানো হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্প্রতি প্রতিশ্রুতি দিয়েছেন, সিরিয়া দখলকৃত অঞ্চলগুলো সিরিয়া তরুণরাই মুক্ত করবে। সালামি তার বক্তব্যে এই প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করে বলেছেন, জায়নিস্টদের জন্য এই মূল্য হবে অনেক ভারী, তারা এই ভূমিতেই চিরদিনের জন্য দাফন হবে। আসাদ সরকারের পতন এবং পরবর্তী পরিস্থিতি সম্পর্কে জেনারেল সালামি বলেন, এটি সিরিয়ার জনগণ ও মধ্যপ্রাচ্যের জন্য একটি তিক্ত শিক্ষা। দামেস্কের জনগণ এখন গভীর ঘৃণার সাথে উপলব্ধি করছে যে প্রতিরোধের শক্তি অনুপস্থিত থাকলে একটি জাতির কাছে কি ভয়াবহ পরিণতি হয়। তিনি আবারও বলেন, আজ আমরা দেখতে পাচ্ছি সিরিয়ার মাটিতে বিদেশি শক্তিগুলো ক্ষুধার্ত নেকড়ের মতো হামলে পড়েছে। দক্ষিণে জায়নিস্টরা, উত্তরে অন্য শক্তি এবং পূর্বে অন্য কেউ, আর মাঝখানে একটি অসহায় জাতি তাদের ভবিষ্যৎ ও নিশ্চয়তায় ভুগছে। হোসেন সালামি জানিয়েছেন, আইআরজিসি সিরিয়ার জনগণের সম্মান রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তিনি বলেন, মানুষ বেঁচে ছিল কারণ আমরা সেখানে ছিলাম, আমরা তাদের সম্মানকে রক্ষা করেছিলাম। সালামির মন্তব্য ইঙ্গিত দেয় সিরিয়ার ভবিষ্যৎ এখনও কঠিন চ্যালেঞ্জের মুখে। এদিকে আসাদের পতনের পর সিরিয়ায় রাশিয়ার নতুন কৌশল অবলম্বন। সিরিয়ার উত্তরাঞ্চলে যুদ্ধক্ষেত্রে নিরাপত্তা চৌকি থেকে নিজেদের সেনা সরিয়ে নিচ্ছে রাশিয়া। তবে লাতাকিয়ায় বিমান ঘাঁটি এবং তারতুস নৌঘাঁটি থেকে এখনও সেনা সরানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে রাশিয়া। সিরিয়ার সামরিক ও নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, আসাদের পতনের পর রাশিয়া মূলত সম্মুখ যুদ্ধক্ষেত্র থেকে সেনা এবং ভারী সরঞ্জাম প্রত্যাহার করছে। পাশাপাশি আসাদের সামরিক বাহিনী উচ্চপদস্থ কর্মকর্তাদের কিছু অংশ মস্কোতে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তবে রাশিয়ার সামরিক উপস্থিতি এখনও কৌশলগতভাবে স্থায়ী ঘাঁটি হয়ে ওঠেনি।
সাম্প্রতিক স্যাটেলাইট ফুটেজে দেখা গেছে, এই ঘাঁটিতে দুটি Antonov A N one two four S পণ্যবাহী উড়োজাহাজ প্রস্তুত অবস্থায় রয়েছে। এটি বিশ্বের অন্যতম বৃহৎ মালবাহী উড়োজাহাজ। সিরিয়ার এক নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, শনিবার একটি পণ্যবাহী উড়োজাহাজ লিবিয়ার উদ্দেশ্যে ঘাঁটি ত্যাগ করেছে। রুশ সেনাদের সঙ্গে ঘনিষ্ঠ এক সিরীয় সামরিক সূত্র জানিয়েছে, রাশিয়া স্থলভাগের পরিস্থিতি বিশ্লেষণ করে পুনরায় সেনা মোতায়েন পরিকল্পনা করছেন। এখন তারা যুদ্ধক্ষেত্রে পর্যবেক্ষণের পাশাপাশি নিজেদের বাহিনীকে সংগঠিত করার কৌশল নিচ্ছেন। বিদ্রোহীদের অন্তর্বর্তীকালীন প্রশাসনের জন্য জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, রাশিয়ার সামরিক ঘাঁটি এবং আসাদ সরকারের সঙ্গে করা পূর্ববর্তী চুক্তিগুলোর ভবিষ্যৎ আলোচনার জন্য রেখে দেওয়া হয়েছে। বিদ্রোহী পক্ষের দাবি, চূড়ান্ত সিদ্ধান্ত সিরিয়ার জনগণের মতামতের ভিত্তিতেই নেওয়া হবে। তিনি আরও বলেছেন, আমাদের বাহিনী বর্তমানে লাতাকিয়ায় রাশিয়ার ঘাঁটির কাছে রয়েছে, তবে এই বিষয়ে বিস্তারিত এখনই বলা সম্ভব নয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্তব্য জানতে রয়টার্সের পক্ষ থেকে চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। রাশিয়ার একটি নাম অনিচ্ছুক সূত্র জানিয়েছে, সিরিয়ার নতুন প্রশাসনের সঙ্গে রুশ সামরিক ঘাঁটির ভবিষ্যৎ নিয়ে আলোচনা চলছে, তবে রাশিয়া এখনই ঘাঁটি ছাড়বে না। আসাদের পতনের কয়েকদিন পরই রাশিয়া তাকে পালিয়ে যেতে সহায়তা করে এবং আশ্রয় দেয়। দু হাজার পনেরো সালে সিরিয়ার গৃহযুদ্ধের সময় আসাদকে সহায়তা করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সামরিক পদক্ষেপ নিয়েছিলেন। তবে বর্তমান পরিস্থিতিতে রাশিয়ার সামরিক উপস্থিতি এবং ঘাঁটির ভবিষ্যৎ নিয়ে তাদের অনেক প্রশ্ন করতে দেখা গেছে। আসাদের পতনের পর বিদ্রোহী নেতা আহমেদ আল শারা, যিনি আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত, রাশিয়ার ঘাঁটিগুলোর দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে কী অবস্থান নিয়েছেন তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত করা যায়নি। এদিকে ভারতের পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনা দরকার বলছে এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্রনীতিতে বদল আনা দরকার বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেন, স্পষ্টভাবে বলতে গেলে আমাদের পুরনো সমস্যাগুলো অনেকটা এখন অমীমাংসিত রয়ে গেছে। আমাদের সীমানা এখনও গুরুতর চ্যালেঞ্জ। তবে আমরা ইতোমধ্যে একটি নতুন দৃষ্টিকোণ থেকে বিদেশি নীতিতে এগিয়ে গেছি। রবিবার ভারতের রাজধানী নয়াদিল্লিতে ইন্ডিয়ানস ওয়ার্ল্ড নামে আন্তর্জাতিক নীতি বিষয়ক একটি নতুন সাময়িকীর উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি এই মন্তব্য করেছেন। এস জয়শঙ্কর বলেন, বিশ্ব এখন দ্বিমেরু বিশিষ্ট বা এক মেরু কেন্দ্রিক নই। তাই পরিবর্তিত বিশ্ব পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্রনীতিতে বদল আনা দরকার। ভারতের বিদেশি নীতির একটি গুরুত্বপূর্ণ দিক হল দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়া থেকে দেশগুলো থেকে শিখে নেওয়া মূল্যবান পাঠ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, গত দুই দশকে বিশ্বায়ন তীব্র আকার ধারণ করছে, দেশগুলোর মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা অনেক বেশি বেড়ে গেছে। এসব কিছুর পাশাপাশি প্রযুক্তি মানুষের দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন এনেছে। আমরা যখন পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনার কথা বলি, যখন নেহেরু পরবর্তী পররাষ্ট্রনীতি গঠনের কথা হয়, তখন এসবকে রাজনৈতিক আক্রমণ হিসেবে গণ্য করা ঠিক হবে না।
তিনি বলেছেন, বিশ্বমঞ্চে ক্রমশই ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী দেশে পরিণত হচ্ছে। আগামী বছরগুলোতে বিদেশে ভারতের প্রবাসী শ্রমিকের সংখ্যা নাটকীয়ভাবে বেড়ে গেছে। আন্তর্জাতিক পর্যায়ে আমরা গতিশীলতার বিস্ফোরণ দেখতে পাচ্ছি। তাই বড় করে ভাবা, দীর্ঘমেয়াদে ভাবা এবং স্মার্ট করে ভাবাই ভবিষ্যতের পররাষ্ট্রনীতি হবে বলে আমার ধারণা। এদিকে তুরস্ক বিদ্রোহীদের সহায়তা করছে, উৎখাতের আগেই ইরানকে বলেছিল বাশার আল আসাদ। ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র কয়েকদিন আগে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ অভিযোগ করেছিলেন, তুরস্ক সিরিয়ার সুন্নি বিদ্রোহীদের সক্রিয়ভাবে সহায়তা করছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে এক বৈঠকে আসাদ এই ক্ষোভ প্রকাশ করেছেন। সম্প্রতি ইরানের দুজন জ্যেষ্ঠ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বিষয়টি নিশ্চিত করেছেন। আটই ডিসেম্বর সিরিয়ার রাজধানী দামেস্কে বিদ্রোহীদের দখলে চলে গেলে রাশিয়ায় পালিয়ে যায় বাশার আল আসাদ। রুশ সরকার তাকে আশ্রয় দিয়েছে। আসাদের ক্ষমতাচ্যুতি ইরানের জন্য বড় আঘাত হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ দু হাজার এগারো সালে শুরু হওয়া গৃহযুদ্ধে আসাদকে সমর্থন দিয়ে এসেছে তেহরান। সিরিয়ায় ইরানের প্রভাব হ্রাস আঞ্চলিক রাজনীতিতে তেহরানের অবস্থান দুর্বল করে তুলতে পারে। গৃহযুদ্ধ চলাকালীন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামসের নেতৃত্বে যোদ্ধারা একের পর এক শহর দখল করতে থাকে এবং রাজধানী দামেস্কের দিকে এগিয়ে আসে। এমন পরিস্থিতিতে দোসরা ডিসেম্বর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন বাশার আল আসাদ। বৈঠকটি দামেস্কে গিয়ে অনুষ্ঠিত হয়। ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, ওই বৈঠকে আসাদ তুরস্কের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, আমাকে উৎখাত করতে তুরস্ক বিদ্রোহীদের সমর্থনের প্রচেষ্টা আরও জোরদার করছেন। জবাবে আরাগচি আসাদকে ইরানের সমর্থন অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন এবং বিষয়টি নিয়ে আঙ্কারার সঙ্গে কথা বলার প্রতিশ্রুতি দিয়েছেন।